আসল বিএনপির দায়িত্ব নিচ্ছেন পিনাকি ভট্টাচার্যরা। দর্শক, এখন বাজারে এসেছে আসল বিএনপি এবং নকল বিএনপি। একটু অবাক লাগছে আলোচনাটা, কিন্তু it's true, it's my observation এবং ডিপ অবজারভেশন বলতে পারেন। I believe that Pinaki Bhattacharya এবং পিনাকি ভট্টাচার্যর যে টিম, that means Ilias, Kanak Sarwar এবং তাদের সবার বস শ্রদ্ধেয় ডক্টর মাহমুদুর রহমান, তারা রাজনীতিতে আসতে পারেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং আরও অনেকে আছে। এবং এখানে প্রথমে যে কথাটা বলেছি যে আসল বিএনপি ভার্সেস নকল বিএনপি, এটা একটু ব্যাখ্যা করি যে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে উদারপন্থী দল, সেই দল এখন আর সেই দল নেই। এই দল এখন আওয়ামী লীগ হয়ে গেছে। বিএনপি এখন আর বিএনপি নেই, বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে। বিএনপির যে মৌলিক দর্শন, ফিলোসফি, এগুলো তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। তারা এখন অ্যাকর্ডিং টু পিনাকি ভট্টাচার্য হাসিনার গু খায়, বর্তমান বিএনপি হাসিনার গু খায়। তাহলে বিএনপির যে রাজনীতি, জিয়াউর রহমানের যে রাজনীতি, ওই স্পেসটা কিন্তু এখানে ফাঁকা। আমি আগে বলেছিলাম একটা আলোচনায় যে এনসিপির সামনে মহা সুযোগ যে বিএনপির যে শূন্যস্থানটা এটা দখল করার। যদিও জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে মৌলিক দর্শন, এটা জামাত ইসলামী টু সাম এক্সটেন্ট গ্রহণ করেছে, কিন্তু তারা পিওরলি ধর্মভিত্তিক দল হওয়ার কারণে পুরোপুরি বিএনপির এই শূন্যস্থান দখল করা তাদের জন্য ভেরি টাফ। কিন্তু এনসিপিও আবার উল্টা লাইনে হাঁটছে, ওরা বুঝে না। এনসিপির ভবিষ্যৎ মাঝে মাঝে দেখি আছে, মাঝে মাঝে দেখি নাই। কিন্তু পিনাকি ভট্টাচার্যরা অত্যন্ত জ্ঞানী, দূরদর্শী, দক্ষ। মাহমুদুর রহমানরা অত্যন্ত দূরদর্শী এবং দক্ষ। তারা বিষয়টা টের পেয়েছেন যে না, বাংলাদেশে বিএনপির যে জনপ্রিয়তা এটাই ছিল সবচেয়ে বেশি, বা বাংলাদেশি মুসলমানদের, সাধারণ মানুষের, পাহাড়ি, দলিত, সবার দল বিএনপি। কিন্তু সেই বিএনপি এখন আর নাই। এই বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ। যে বিএনপি হাসিনার গু খায়, ওই বিএনপি তো ধ্বংস অনিবার্য। তাহলে কি করা যায়? বিএনপির যে রাজনৈতিক শূন্যস্থানটা, ওইটা গ্রহণ করা যায়। ওইটা গ্রহণ করা মানে আলাদা একটা রাজনৈতিক দল গঠন করা, যেখানে বিএনপির ডানপন্থী অনেক নেতারাই থাকবেন, যেটা মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্যরা নেতৃত্ব দিবেন, দায়িত্ব নেবেন। এখন এই কাজ করতে হলে তো আগে বয়ান নির্মাণ করতে হবে।
তারই ধারাবাহিকতার অংশ হিসেবে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং কার্যকর বয়ান নির্মাতা। এবং পিনাকিরটা তো আপনারা শুনেন, কিন্তু মাহমুদুর রহমান যে এদিকে কি করছেন তা তো আবার অনেকে বুঝেন না। মাহমুদুর রহমান একটা পত্রিকার সম্পাদক, পত্রিকার মাধ্যমেও জোরালোভাবে বয়ান ক্রিয়েট করা যায়, যদিও বর্তমানে পত্রিকার চাইতে ইউটিউবের শক্তি বেশি, তারপরও একটা ইম্পর্টেন্স রয়েছে। তো একটা দল গঠনের জন্য ন্যারেটিভ নির্মাণ, সেটা প্রচার করার, টিকিয়ে রাখা, নানান কিছুর জন্যে যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সবই পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, মাহমুদুর রহমানদের আছে। একটু চিন্তা করেন, পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, মাহমুদুর রহমান তারা এক হলে এটা কত বড় শক্তি বাংলাদেশে, তাদের ফলোয়ার্স কি পরিমাণ। এবং তারা হঠাৎ করে রাতারাতি একটা দল গঠন করে বলবেন যে আমরা দল গঠন করেছি, এরকম না, এত সোজা না। তারা দীর্ঘদিন যাবৎ আগে ভিত্তিপ্রস্তর স্থাপন করছে, আগে বয়ান নির্মাণ করছে, আগে তাদের রাস্তা ক্লিয়ার করছে, ঘর নির্মাণ করছে, তারপরে আনুষ্ঠানিকভাবে ঘরে উঠবেন, সেটা হয়তো আর অনেক পরে হবে। আমি যেটা দেখতে পাচ্ছি যে সব কিছু সাজাচ্ছেন পিনাকিরা, যে জিয়াউর রহমান খালেদা জিয়ার যে রাজনীতি, এই জন্য দেখবেন যে জিয়াউর রহমান খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করেন পিনাকি, ইলিয়াস, মাহমুদুর রহমান এরা। ওইটা তারা ক্যাপচার করে রাজনীতি করবেন। আপনি যদি গত 1 মাস, 2 মাস বা 3 মাসে পিনাকি ভট্টাচার্যের ভিডিওগুলো দেখেন, সবগুলো ভিডিওর ধরন এক রকমের। কি সেটা হচ্ছে যে এই বিএনপি থাকবে না, বিএনপির ধ্বংস অনিবার্য, এবং আমি এর সাথে এগ্রি করি, I do agree, এবং আমি ওই একই ধরনের কথা বলি। বিএনপি থাকবে না, বিএনপি কেন থাকবে না, আবার বিএনপির ভালো দিক কি, জিয়াউর রহমান সেরা, খালেদা জিয়া সেরা, এমনকি তাদের সাথে গৌতম দাসদের মতো অত্যন্ত ট্যালেন্টেড বুদ্ধিজীবীরাও আছেন বলে আমার মনে হয় যে এই বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি এক নয়, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এবং এই মাহমুদুর রহমান পিনাকিরা দল করলে বা আসল বিএনপির দায়িত্ব নিলে তাদের দলে কারা থাকবেন? বর্তমান বিএনপি নামের যে দল আছে, এই দলের ডানপন্থী নেতাদের একটা অংশ, যেমন আলতাফ হোসেন চৌধুরী, এমনকি লুৎফুজ্জামান বাবরদের মতো কেউ কেউ আসতেও পারেন, সমূহ সম্ভাবনা রয়েছে। এরকম আরো অনেকে আছে বিএনপিতে কোণঠাসা। হয়তোবা দলের মূল দায়িত্ব মাহমুদুর রহমান বা বিএনপির সিনিয়র কাউকে দেওয়া হতে পারে। এই বিএনপি লাগবেই, বিএনপি ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। এখন কি করণীয়? মানে জিয়াউর রহমান আর একটা বিএনপি লাগবে, ওইটি পিনাকিরা করবেন, এটি বুঝাতে চান নানান আলোচনায়।
এবং এই দলের আরেকটা বড় অংশ থাকবে সাবেক শিবির। এটা পিনাকিদের স্বপ্ন। এই কারণে সাবেক শিবিরদেরকে গ্লোরিফাই করে, যদিও যা বলছেন সব সঠিক পিনাকি, সাবেক শিবিরদের গ্লোরিফাই করে নানানভাবে তিনি ভিডিও বানান এবং এটা সামনে আনেন, যাতে মানে সব বয়ান, ন্যারেটিভ এগুলো সব সাজাচ্ছেন, যে কোনো সময় দাঁড়িয়ে গেলেই যাতে হয়। আপনি যদি পিনাকির লাস্ট অনেকগুলো ভিডিও দেখেন, আমি একটু শিরোনামগুলো বলছি। ধ্বংস হইয়া যাইতেছে বিএনপি, কিন্তু কেন? 25 মিনিট 19 সেকেন্ডের এই ভিডিওতে হিস্ট্রিক্যাল অনেক রেফারেন্স দিয়ে বুঝিয়েছেন যে এই বিএনপি থাকবে না, কিন্তু বিএনপি একটা লাগবে। সেই বিএনপি কোন বিএনপি, সেই বিএনপি থিওরি দিয়েছেন। আর আমি বিশ্বাস করি ওইটাই পিনাকি ভট্টাচার্যরা এক পর্যায়ে এসে প্রতিষ্ঠিত করবেন। পিনাকির একটা দল করবেন বলে আমার কাছে মনে হচ্ছে। এটা পিনাকিও বলে নাই, মাহমুদুর রহমান স্যারও বলে নাই, অথবা অন্য কেউ বলে নাই, এটা আমার অ্যানালাইসিস। যেই দলটা হবে ওই জিয়াউর রহমানের দল যেরকম ছিল, মুক্তিযোদ্ধা থাকবে, ৭১-এর স্বাধীনতা বিরোধী রাজাকারী করেছে কি করেছে না এটা কোনো ফ্যাক্ট না, সে দেশপ্রেমিক কিনা এটা দেখবে, সে শিবির করেছে কি করে নাই এটা ব্যাপার না, শিবির করলেও সমস্যা নাই, ছাত্র ইউনিয়ন করলেও সমস্যা নেই, বর্তমানে উদারপন্থী কিনা। জিয়াউর রহমান যেরকম বাম মুসলিম লীগ বিভিন্ন জায়গা থেকে ধরে এনে দেশপ্রেমিকদের নিয়ে একটা উদার দল গঠন করেছেন, ওই দিকে হাঁটছেন পিনাকি মাহমুদুর রহমানেরা। মাহমুদুর রহমানের বিষয়ে তেমন কথা বলছেন না, কিন্তু তিনি আছেন বলে মনে হচ্ছে। কোন ভুলে বিএনপি আজকে হারু পার্টি? পিনাকির ভিডিও। ডাকসুর শিবিরে ভূমিকম্প, বিএনপি কি শেষ? মানে প্রত্যেকটা জায়গায় ওই বিএনপি শেষ, বিএনপি চলবে না, এই সব কিছুই কিন্তু আছে। আপনি যদি আরো দেখেন, এই ফজু পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা, এর মানে বিএনপি এখন ওই ভুয়া মুক্তিযোদ্ধাদের দল। এবং ডাকসু নিয়ে যত ভিডিও বানিয়েছেন তার অর্থ ছিল যে এই ছাত্রদলকে ভোট দেওয়া ঠিক না, এরা ভারতের আধিপত্যবাদের এক্সটেনশন। মোনাফেক শেখ রমিনুর রহমান, মির্জা ফখরুলের শরিয়া আইন বিদ্বেষ, মোদির মাস্টারিতে বিএনপি।